তো আজকে হাঁসের ডিম পারছে কয়টা? তো ডিম কেনার জন্য একজন আসছে যে ডিম কিনবো। তো দেখি আজকে ডিমগুলো দিব। তো বসাবে তো, তো নগদ ডিমগুলো দিলে ভালো হয়, তাই এখন ডিমগুলো দিয়ে দিব। বসানোর জন্য এই ডিমগুলো দিলে ভালো হয় বেশি। তাই বলতেছে যে আজকে যে ডিম পারছে ডিমগুলো দেন। তো উনি তো সবাই গ্রামের সবাই মার কাছ থেকে ডিম নিয়ে ডিমে ওম বসায়।
আমার এটা ছোট।
আচ্ছা তুমি ওদিকে যাও।
আমার এটা ছোট, আমি ছোট না, আমার এটা দিবা।
আচ্ছা যাও ওদিকে যাও,
আমি বাইরে যাই।
যাও। হুম হুম।
আমার।
চীনা সে ডিমটা কই?
কম লাগে কালকে কত পেঁয়াজ কাটছে।
কালি দুই আলি,
ওরা সবাই ঠিক মতো খাওয়া দাওয়াই করতেছে। খাওয়া দাওয়া করতে আরো 5 কেজি লাগবে।
তিন আলি, চার আলি। গুনেন তো আপনি গুনেন।
এক আলি, দুই আলি, তিন আলি দুইটা হয়েছে।
তিন আলি দুইটা, চার আলি,
আরেক আলি।
কমলা কই গেছে?
দুই,
হ্যাঁ কই গেছে কমলা? তা নাই কেমন ছেড়ি
না পাঁচ আলি দেন তো। আপনি গুনে নেন আবার।
কি কইছে?
দুই আলি, তিন আলি, চার আলি,
নিজের যা খারাপ হয়। কয় আসি কই কোন সময়
হয়েছে না পাঁচ আলি? আবার গুনেন।
এক আলি,
এক আলি,
দুই আলি, তিন আলি, চার আলি, পাঁচ আলি।
বাড়িতে আসি। এটা শরবতের মেয়ে
পাঁচ আলি না।
ওরই তো বিয়ে হয়েছে।
500 টাকার নোট।
বাকি নাই আমার।
চা খাবা?
তাই আমি সাইড ব্যাগটা নিয়ে বসাবেন না?
মুরগি হলো চারটে কইছে, সে দুইটা বসাইছে, মুরগি ডিম দেয়।
পাঁচালি 20টা, মাদি 12টা বসায়, 14টা বসায়, তার দিয়ালি নিয়ে যান।
তাহলে আর এক আলি দেন, দুই আলি লাগবে না।
নেন আর খালি বাইসে নেন,
দেন আপনি বাঁচবো কি
নেন, সমস্যা নেই, নেন আপনি,
নাও নাও
না দিলে না
নেন, সমস্যা নাই।
আয় নাও, আরে নাও,
এক ঢাকলে দেন।
হাত দিয়ে নিলে সমস্যা কি? আরে নেন, আমার হাতে ক্যামেরা না,
খাইলে নেব
নেন। ডিম তো বেচার জন্যই না, আপনি নেবেন না আরেকজন নেবে, একজন না একজন নেবে।
আর এটা পলিথিন দিলে এটা ছিঁড়ে পড়ে যাবে না নিচতে। তুমি তারে চারটা দিও না, আমার খাওয়ারি তারে লাগানো করলাম।
এখন তো 80 টাকা পাবেন তেলেরও। হ্যাঁ নেন তেলের
পাইছি মাটি
এত ঘুম হারিয়েছে।
পাইছি মা।
80 টাকা নাই তো, নিয়ে যান আর খালি 7 আলি নেন।
আর এটা পলিথিন দেন,
আর একটা পলিথিনে তো নেই,
বললাম মুঝে বাসায় নিয়ে
রাস্তা মনে নিয়ে যায়।
ভালো করে নিন।
একটা মুরগির থেকে 100 টাকা মাংস এত তেল রাঁধছি আমি সবাই তো রাত্রে খাইয়ে আইব, খাইয়ে আইব। তার মধ্যে কোথাও জিনিস না, আমার নাতির একটা
যা যা যা। হুম, বাইরে গেছে। যা।
যাও যাও, আগে রাজা আসতেছে। যায় না কে? আমার চেহারা।